আসসালামু আলাইকুম বন্ধু, আপনারা ধীরে ধীরে প্রবেশ করছেন বিশ্ব ইজতেমা ময়দান। আপনারা দেখছেন Mahasin Ayurbedic plants channel, Hooghly district, West Bengal, Puinan, Babnan, Dadpur, Beta. 5 থেকে 7 হাজার একর জমিকে কেন্দ্র করে যে বিশ্ব ইজতেমা ময়দান আমরা তৈরি করেছিলাম, সেই বিশ্ব ইজতেমা ময়দানের চারপাশ দেখুন অপরিচ্ছন্ন অবস্থায় রয়েছে। এগুলোকে ধীরে ধীরে পরিষ্কার করা না হলে চাষের জমিতে গিয়ে এই আবর্জনা, প্লাস্টিক বোতল এবং কাগজের টুকরো গিয়ে পড়বে এবং চাষবাসের ক্ষয়ক্ষতি হবে বন্ধু। তাই এগুলোকে আমরা দ্রুত সরিয়ে নেবার ব্যবস্থা করব। অনেকটাই পরিষ্কার হয়েছে মাঠ, তবু কিছুটা বাকি রয়েছে। আর দেখাতে চাইছি, দেখুন বন্ধু, এই যে চাষের জমিগুলো, এগুলো বিশ্ব ইজতেমা শুরু হওয়ার আগে থেকেই ছিল এবং এখনও পর্যন্ত সুন্দর রয়েছে। এখানে প্রায় 3 কোটি 2.75 কোটি মানুষের সমাগম হলেও চাষের জমির এক বিন্দু মাত্র ক্ষয়ক্ষতি হয়নি। এটাই হচ্ছে সবথেকে বড় বিষয়। আর দেখুন ছোট ছোট গাছগুলো জমিতে রয়েছে এবং আলু চাষ হয়েছে। এটা হলো বিশ্ব ইজতেমা মাঠের মধ্যে একটা জমি, অনেকগুলো জমি, যে জমিগুলোতে চাষ হয়েছে। এবার আমি দেখাবো আপনাদেরকে, দেখুন কতটা পরিষ্কার হয়েছে এদিকটা, কিন্তু অন্য দিকটা পরিষ্কার হয়নি। যদি এ সময় ঝড় হয়, শীতকালে যেহেতু আমাদের এখানে ঝড় বৃষ্টি কখনো কখনো হয় মৌসুমি বায়ুর প্রভাবে, তো যদি এরকম ঝড় হয় তাহলে এই কাগজের টুকরোগুলো দূর দূরান্তে ছড়িয়ে যাবে। তখন কিন্তু এগুলোকে আমরা আর একত্রিত করে ডিসপোজ করতে পারবো না। তাই বন্ধু, আমরা দ্রুত বাড়ি থেকে কিছু মানুষ ফিরে এসে সাথী ভাইয়েরা, আমরা এখানে হাত লাগিয়ে একটু দ্রুত গতিতে কাজটা করার চেষ্টা করব। কাজ চলছে, কাজ চলছে, ধীমে গতিতে কাজ চলছে। 10-12টা মানুষ কাজ করছে। এরকম একটা এত বড় এলাকায় 10-15টা মানুষ কাজ করে শেষ করতে পারবে না। বন্ধু, যখন আমরা ইজতেমা মাঠ গঠন করেছিলাম, তৈরি করেছিলাম, তখন হাজার হাজার মানুষের সহযোগিতা ছিল। এখন কিন্তু সেসব মানুষের সহযোগিতা নেই, লেবার দিয়ে কাজ করাতে হচ্ছে। বন্ধু, শুনতে খারাপ লাগলেও আমি বলতে বাধ্য হলাম। বন্ধু দেখুন, সত্যিটা তুলে ধরতে হবে। এটা হাওড়া ডিস্ট্রিক্ট এলাকা, এখান দিয়ে হাওড়া ডিস্ট্রিক্ট যাওয়া যেত, হাওড়া ডিস্ট্রিক্ট জোনে যাওয়া যেত। কাঠ বাঁশ এগুলো সমস্ত খোলা হয়ে গেছে, পড়ে রয়েছে খালি কাগজের টুকরো, প্লাস্টিক বোতল ইত্যাদি ইত্যাদি। যত দেরি হবে আমাদের এই ইজতেমা মাঠ পরিষ্কার করতে, যত দেরি হবে তত আমাদের ক্ষতি হবে এবং তত আমাদের বদনাম হবে। ইটগুলোকে গুছিয়ে ফেলা হয়েছে, এরকম অনেক ইট, হাজার হাজার ইট গুছিয়ে নেওয়া হয়েছে এবং গুছিয়ে নেওয়া হয়েছে আমাদের যে সাইফোনগুলো, পায়খানা বাথরুমের যে সাইফোনগুলো, সেগুলোকে গুছিয়ে ধুয়ে রাখা হয়েছে। সেগুলোকে দেখুন মানুষ কীরকম অত্যাচার করছে, সেটা আমি আপনাদের কাছকে তুলে ধরছি। যত দেরি হবে তত আমাদেরকে কিন্তু এগুলো সহ্য করতে হবে। এগুলো আমাদের বিশ্ব ইজতেমা ময়দানের, আমাদের মুসলিম প্রপার্টি, এগুলোর ক্ষতি মেনে নেওয়া যায় না। আমি দেখাবো সামনের ভিডিওতে, দেখতে থাকুন ভিডিও, কত বড় ক্ষতি করছে। দেখুন, রাগে কিছু কিছু মানুষ রাতের অন্ধকারে এসে এই সাইফোনগুলোকে ভেঙে দিচ্ছে। দেখুন, দু চারটে আমার ময়দানে রয়েছে, বিশ্ব ইজতেমা ময়দানে দু চারটে মানুষ, বয়স্ক মানুষ রয়েছেন, তারা পণ করেছেন যে মাঠ পরিষ্কার করেই ছাড়বো। কিন্তু জওয়ান যারা, যারা টিনেজার, যারা স্টুডেন্ট, যাদের ক্ষমতা রয়েছে, তরুণ, তারা কিন্তু এ মাঠে আসেনি। এখন আপনার 5 তারিখ থেকে আজকে আপনার 25 তারিখ হয়ে গেল। আজকে অবশ্যই আসার দরকার ছিল, মাঠ পরিষ্কার অনেকটাই হয়ে যাওয়ার দরকার ছিল। তুলনামূলক ধীর গতিতে কাজ হচ্ছে। আপনারা দেখছেন Mahasin Ayurvedic plant channel, Hooghly district, West Bengal, Dadpur, Puinan, Babnan ব্যথা। আমি দেখাবো আপনাদের কত বড় ক্ষতি মানুষ করছে। যখন এই সাইফোনগুলো রাখা হয়েছিল এখানে, অনুমতি নিয়ে রাখা হয়েছিল, যে বিনা অনুমতিতে রাখা হয়েছে অপরের জায়গায়, তো সেই জন্য সাইফোনগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে, এমন কিন্তু নয়। দেখুন বন্ধু, হাওয়া বাতাসে এসে এই প্লাস্টিকগুলো অপ্রয়োজনীয় একটা অসম্ভব একটা পরিবেশ খারাপ করে ফেলছে প্লাস্টিকগুলো। প্লাস্টিকগুলো তুলে ফেললে কাজ কমপ্লিট হয়ে যাবে। খালি প্লাস্টিকগুলো তোলার কাজের জন্য পড়ে রয়েছে বিশ্ব ইজতেমা মাঠ পরিষ্কার হতে। বন্ধু দেখুন, এখানে চাষ ছিল টমেটো জমি, এগুলো টমেটো জমিতে এখনও টমেটো রয়েছে। এখানে কোনো দোকানদার এগুলো নষ্ট করেছে, এগুলো যে এই পরিবেশটাকে নষ্ট করেছে, কোনো দোকানদার এগুলো তার দায়িত্ব ছিল এগুলোকে পরিষ্কার করা, সে দোকান করে পয়সা লুটে নিয়ে বেরিয়ে চলে গেছে। এবার আমি যেটা দেখাতে চাই, মূল বিষয় যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, দেখুন এই সাইফোনগুলো আমার সাথী ভাইরা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে মেজে এখানে সাইজ করে রেখেছিল। এগুলো রাত্রেবেলা এসে লোহার রডে করে এগুলোকে ভেঙে দিচ্ছে। দেখুন, আমি দেখাবো ভাঙা অংশগুলো ভাঙা হয়েছে। রাত্রেবেলা শব্দ পাওয়ার পর আমরা ছুটে গিয়েছিলাম, গিয়ে তারপরে দেখছি দুটো মানুষ হাতে শাবল নিয়ে ভাঙছে, মাঠে মাঠে দৌড়ে পালিয়ে গেছে। যেহেতু বিশাল বড় একটা এরিয়া, 5 থেকে 7 হাজার একর এরিয়া, রাতের অন্ধকার দেখে আমরা বুঝতে পারিনি, পিছু পিছু দৌড়াতেও আমরা সাহস পাইনি। ধুমধাম করে ভাঙতে শুরু করেছিল। ছুটে গিয়ে আমরা দেখি রাত্রি তখন 11টা বাজে, সেই মুহূর্তে এই সাইফোনগুলোকে ভাঙার কাজ হচ্ছিল। আমরা ছুটে গিয়ে, হ্যাঁ সাথী ভাই, আর একটা কথা বলতে ভুলে যাচ্ছি। এই কাজ ধীরে গতিতে হওয়ার আর একটা কারণ এসে হাজির হয়েছে। সেই কাজ হচ্ছে বিশ্ব ইজতেমা মাঠে প্রভাব পড়েছে এসআইআরের। এসআইআর তো সারা দেশের এসটি, এসসি, মাথুয়া এবং মানুষ এবং মুসলিমদেরকে জেরবার করে রেখেছে। এসআইআর, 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 এসআইআর নয় এটা, এটা এনআরসি। যতই চেষ্টা করো বন্ধু, এখানে কিন্তু ফল ফলাতে পারবে না। ঠিক আছে, আমি এবার দেখাই। দেখুন, এই যে রাতের অন্ধকারে সাইফোন এবং বাউলগুলোকে কিভাবে ভেঙে কুচো কুচো করে দিচ্ছে দেখুন, একদম টাটকা ভাঙা গত রাতের ঘটনা। আমরা তা পিছুতে তাড়া করেছিলাম, সে পালিয়ে গেছে, হাতে লোহার রড নিয়ে এটা ভাঙছিল।
রাত্রি 10টা থেকে 11টার সময় হবে। বন্ধু দেখুন সাইফোনগুলো কত সুন্দর করে আমার সাথী ভাইরা ধুয়ে মুছে এখানে পরিষ্কার করে সাজিয়ে রেখেছিল, এগুলোকে ভেঙে কুচো কুচো করে দিচ্ছে। দেখুন টাটকা একদম ভাঙা, দেখলে বুঝতে পারবেন। এই হচ্ছে ইজতেমার শত্রু, এই হলো ইসলামের শত্রু। দেখুন এত সুন্দর করে রাখা ছিল, এইভাবে রাখা ছিল, এগুলোকে ভেঙে কুচো কুচো করে দিচ্ছে। নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। তাই বন্ধু তাড়াতাড়ি এগুলোকে গুছিয়ে নিয়ে চলে যেতে হবে নির্দিষ্ট স্থানে, যেখানে পরবর্তীকালে ইসলামের কোনো আচার অনুষ্ঠানে আবার এটাকে ব্যবহার করা যায়। বন্ধু দেখছেন Mahasin Ayurvedic Plants channel, Hooghly district, West Bengal, Dadpur থেকে। বন্ধু আপনারা চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন কিভাবে কুচিয়েছে, দেখুন, দেখুন সত্যি মন খারাপ হয়ে যায়। একটা মানুষ কত কষ্ট করে এগুলোকে গচ্ছিত করে এবং মুসলিম ভাইদের অর্থে এগুলো তৈরি হয়, এগুলোকে ভেঙে কুচো কুচো করে দিচ্ছে। বন্ধু দেখুন এইভাবে ভেঙে দিচ্ছে। হ্যাঁ, তো যখন রাখা হয়েছিল সেই মানুষের জায়গা, তার কাছ থেকে অনুমতি নিয়েই রাখা হয়েছিল। এগুলো ভাঙছে ইসলামের শত্রু। বন্ধু এগুলোকে আমাদের সরাসরি এগুলোকে সরিয়ে নিতে হবে, তাড়াতাড়ি সরিয়ে নেওয়ার ব্যবস্থা করতে হবে। এইভাবে সুন্দর করে রাখা ছিল, এগুলোকে ভেঙে নষ্ট করে দিচ্ছে রাতের অন্ধকারে, চুরি তো করছেই। তাই বন্ধু তাড়াতাড়ি গ্রাম থেকে আপনারা দু পাঁচজন করে এসে একটু কাজে হাত দিলে ভালো হয়। এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত অভিমত, ইজতেমার তরফ থেকে বললাম না। আর দেখুন আগুন দিয়ে ইজতেমা মাঠের যে সমস্ত কাগজপত্রগুলো আছে সেগুলোকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, এটাও বিজ্ঞানসম্মত নয়। ঠিক আছে, ধন্যবাদ বন্ধু, খোদা হাফেজ।